Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেল থেকে। দেখো ভুলে গেছি, মেলাদিন ভিডিও না করলে এটাই হয়। তো আজকে চলে আসছি আমার বাগানে। হ্যাঁ, বাগানে এসে দেখি কি কত করে লেবু হয়েছে। সেই লেবুগুলো নিতেই চলে আসছি, কারণ লেবুগুলো কিন্তু পেকে গিয়েছে। এখন যদি না নিই লেবুগুলো পড়ে যাবে। তো সেই হিসাবে আমি কয়েকটা, দেখো ধরা মাত্রই পড়ে গেল, মানে অটোমেটিক্যালি এই লেবুগুলো পেকে গিয়েছে এবং পড়ে যাওয়ার মতো সময় হয়ে গেছে। তো আমি আর দেরি না করে ভাবি যে যে কয়টা লেবু আছে ধরা মাত্র পড়ে যাচ্ছে, তো সেই জন্য নিয়ে নিচ্ছি। এই যে দেখো দুইটা নিলাম। আর কি আছে, মাঝে মাঝে দুই একটা পড়ে যাচ্ছে, তো আরও কয়েকটা ছিল বাট হয়তো পড়ে গিয়েছে, কয়েকটা পড়ে গেছে, তো সেগুলা না ছিঁড়ি। আর কোথায় আছে, নিচের দিকে ছিল কয়েকটা, তো দেখতেছি না আর। এইটা আছে, আর তিনটা লেবুই দেখতেছি রে, হায় আর কি নাই। আরো অনেকগুলা ছিল বাট পাতার নিচে নাকি না পড়ে গেছে, কোনটাই বুঝতে পারতেছি না। যাই হোক, তো দুইটা লেবু নিয়েছি আর চারটা লেবু আছে। এই একটা, এই একটা, এই একটা, আর এই যে একটা, আর একটা রয়েছে এখানে, ও এখানে একটা আছে।